সুপ্রিয় 2025-26 শিক্ষাবর্ষের বিশ্ববিদ্যালয়ে ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো এবং সেই সাথে তোমাদের ভর্তি পরীক্ষার যে জার্নি সেটি শুরু হতে যাচ্ছে সেটি নিয়ে খুব বেশি উচ্ছ্বাসিত আছো। কারণ ইতিমধ্যেই তোমরা জানো যে সকল ইউনিভার্সিটি তারা একটি টেন্টেটিভ অ্যাডমিশন ডেট তারা প্রকাশ করেছে, কিন্তু অফিসিয়াল কোনো সার্কুলার কিন্তু তারা প্রকাশ করেনি কেউই। MIST তাদের যে ভর্তি পরীক্ষার তারিখ সেটি কিন্তু পূর্ণাঙ্গভাবে অফিসিয়ালি তারা সেটি পাবলিশ করেছে। তো আজকের এই ভিডিওতে আমরা মূলত দেখব যে MIST-তে কারা পরীক্ষা দিতে পারবে, কত জিপিএর প্রয়োজন হবে এবং কোন ইউনিটে কারা পরীক্ষা দিতে পারবে, কত মার্কসের পরীক্ষা হবে এবং সর্বশেষ অ্যাপ্লাই প্রসিডিউর থেকে শুরু করে এবং যারা তোমরা কোটায় অ্যাপ্লাই করবা কিংবা কোটায় ভর্তি হবা তাদের জন্য কিছু নির্দেশনা আজকের ভিডিওতে তোমরা পেয়ে যাবা। আমরা EpicEdu-র ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে তোমাদের সাথে কানেক্টেড হয়েছি বেশ কিছুদিন পরে। আমার ফাইনাল পরীক্ষা চলছে তোমরা জানো, কিন্তু এখন থেকে নিয়মিত তোমরা ভিডিও পাবা এবং এই যে 2025-26 শিক্ষাবর্ষের যে ভর্তি কার্যক্রম নিয়ে আমরা কিন্তু পুরোদমে এখন থেকে কাজ শুরু করে দেব। তো তোমাদের যে কোনো ধরনের প্রয়োজনে, যে কোনো ধরনের গাইডলাইনে আমাদের চ্যানেলের সাথে তোমরা থাকো। আচ্ছা, তো আমরা যেটি বলছিলাম যে এখানে কিন্তু MIST যেই অনলাইন অ্যাপ্লিকেশনের একটি শুরুর তারিখ তারা বলেছে নভেম্বরের 2 তারিখ এবং শেষ হবে সেটি নভেম্বরের 26 তারিখ। এবং যারা অ্যাপ্লাই করবে সকলে কিন্তু আসলে পরীক্ষায় বসতে পারবে না, তারা সিলেকশন করবে কারা পরীক্ষায় বসতে পারবে। তো সেই শর্টলিস্ট প্রকাশিত হবে আগামী 15 ডিসেম্বর এবং সর্বশেষ সবচেয়ে বহুল আকাঙ্ক্ষিত যে তারিখ সেটি হচ্ছে আগামী 27শে ডিসেম্বর তাদের যে ভর্তি পরীক্ষা সেটি অনুষ্ঠিত হবে। তারপর আসি, সেখানে এ ইউনিট এবং বি ইউনিট, আর্কিটেকচার এবং ইঞ্জিনিয়ারিং ইউনিটে পরীক্ষা হবে এবং সেখানে পরীক্ষার সময় দেওয়া আছে, ঠিক আছে, যে কোন ইউনিটে আসলে কত সময় পরীক্ষা হবে। এবং তোমাদের যেই এডমিশন সেন্টার সেটি কিন্তু ঢাকাতেই হবে এবং সেটি ওয়েবসাইটে তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে অ্যাপ্লাইয়ের পরবর্তী সময়। এখন আসি যে কারা আসলে অ্যাপ্লাই করতে পারবে। তোমরা যারা 2022 এবং 23 সালে এসএসসি অথবা সমমান যে পর্যায়ের পরীক্ষাগুলো আছে সেটি পাশ করেছে এবং চতুর্থ সাবজেক্ট ছাড়া তোমরা মিনিমাম 4, ঠিক আছে, মিনিমাম 4 জিপিএ অর্জন করেছো, ঠিক আছে।
এবং উচ্চ মাধ্যমিক যাদের এসএসসি 2024 এবং 25 ব্যাচের আছো, তার মানে এখানে কিন্তু সেকেন্ড টাইমার আছে, বুঝতে পারছো? আচ্ছা, এবং এখানে একটি ছোট্ট একটি রিকোয়ারমেন্টস আছে, সেটি হচ্ছে mathematics, physics, chemistry and English, এই যে চারটা সাবজেক্ট, এই চারটা সাবজেক্টে কি হয়, 4 5 20, ঠিক আছে? সেই 20-এর মধ্যে তোমাদেরকে ন্যূনতম 18 পেতে হবে, ঠিক আছে? তার মানে হচ্ছে তোমাদেরকে 4 পেতে হবে ম্যাথমেটিক্স, ফিজিক্স এবং কেমিস্ট্রি, ঠিক আছে, মিনিমাম। দেখো ভাইয়া, রিকোয়ারমেন্টসগুলো একটু ভালো করে পড়ো, তাহলে হচ্ছে কি হবে, তুমি পরীক্ষা দিতে পারছো কি পারছো না সেইটির ব্যাপারে তুমি খুব ভালো কিংবা একটি ক্লিয়ার একটি ধারণা পাবা। আচ্ছা, একই রকমভাবে তোমরা যারা এ লেভেল ও লেভেল থেকে পরীক্ষা দিয়েছো, তোমাদেরও একই রকমভাবে এখানে সেক্ষেত্রে কিছু নির্দেশনা দেওয়া আছে, তো সেটা তোমরা একটু দেখে নিও। তোমরা যারা সেক্ষেত্রে 2022-23 সালে, ঠিক আছে, ও লেভেল পাস করেছো এবং 24-25 সালে এ লেভেল পাস করেছো, তোমাদের জন্য কিন্তু এখানে নির্দেশনা দেওয়া আছে। আচ্ছা, তারপরে যদি আমরা দেখি মার্কস যে ডিস্ট্রিবিউশন আছে এখানে, তোমাদের তো আমি তো বললাম যে দুইটা ইউনিটে পরীক্ষা হবে। তো এই ইউনিটে যদি আমরা দেখি ইঞ্জিনিয়ারিং অ্যান্ড আর্কিটেকচারের জন্য এখানে মোট চারটি সাবজেক্টের পরীক্ষা হবে, mathematics, physics, chemistry and English. এবং এখানে যে নির্ধারিত মার্ক আছে সেটি কিন্তু তোমাদেরকে বলে দেওয়া হয়েছে, বুঝতে পারছো? আচ্ছা, তারপরে আমরা এখানে দেখতে পাচ্ছি যে তোমাদের যেই মিনিমাম একটি কোয়ালিফাই মার্কস তোমাদেরকে পেতে হবে সেটি হচ্ছে তোমাদের 40% মার্কস পেতে হবে, হ্যাঁ, এবং সেটি কিন্তু এ এবং বি ইউনিটে আলাদা করে, ঠিক আছে। এবং তোমাদের কিভাবে আসলে মেরিট লিস্ট তারা প্রিপেয়ার করবে সেটি হচ্ছে তোমাদের রিটেন টেস্টে 60% মার্কস এবং এসএসসি এবং এসএসসিতে 40% মার্কস, অর্থাৎ এসএসসিতে 20% এবং এসএসসিতে 20%, ঠিক আছে। কোন সাবজেক্টের উপর বেস করে, এই যে ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথমেটিক্স, ঠিক আছে। আচ্ছা, তো তারপর আমরা দেখতে পাচ্ছি যে এখানে 5% মার্কস কাটা হবে। আসলে তোমরা যারা সেকেন্ড টাইমার আছো এটি একটি খুবই দুঃখজনক ব্যাপার, কিন্তু ব্যাপার না, আসলে তোমরা যদি তোমাদের পরীক্ষাটা খুব ভালোভাবে দিতে পারো কিংবা তোমাদের যদি প্রিপারেশনটা খুব ভালো থাকে, তাহলে আসলে তুমি এই 5% মার্কস তুমি কিন্তু সেক্ষেত্রে খুব ভালো একটি পরীক্ষা দিয়ে তুলে ফেলতে পারবা, ঠিক আছে। সো তোমার যদি 5% মার্কস কেটেও দেয় তাহলে তোমার তেমন সমস্যা হবে না। সো এই ব্যাপারটা একটু মাথায় রেখো, ঠিক আছে। আচ্ছা, তো এখানে এডমিশন ফি এর কথা বলা আছে 1200 টাকা ইঞ্জিনিয়ারিং এর জন্য এবং 1400 টাকা হচ্ছে যে তোমার বি ইউনিট, যেটা ইঞ্জিনিয়ারিং প্লাস আর্কিটেকচারের জন্য। তো তুমি কিভাবে তোমার অ্যাপ্লিকেশন সাবমিট করবা সেটি কিন্তু বলে দেওয়া আছে, অনলাইনে করতে হবে সেটি, এবং পুরো প্রসিডিউর এখানে কিন্তু বলে দেওয়া আছে, ঠিক আছে। সো তোমরা একটু এটা চেক করে নিও, ঠিক আছে। এবং তোমরা যারা কোটা অ্যাপ্লাই করবা সেক্ষেত্রে তোমাদের ফ্রিডম ফাইটারের কোটা আছে, শুধুমাত্র যারা তোমরা সন্তান আছো, ঠিক আছে, তারা এই কোটার অন্তর্ভুক্ত হবে এবং মিলিটারি কোটা আছে, ঠিক আছে। এবং পাশাপাশি তোমরা যারা সেক্ষেত্রে তোমাদের পিতামাতা, ঠিক আছে, মিনিস্ট্রি অফ ডিফেন্সে যারা আছে কিংবা এমএসটিতে যারা চাকরিরত অবস্থায় আছে তারাও সেক্ষেত্রে কোটার আওতায় হবে। এবং রিটায়ার্ড পার্সন তোমরা যাদের বাবা মা আছে তারাও কিন্তু তোমরা এই ধরনের কোটায় সেক্ষেত্রে আওতাধীন হবা, ঠিক আছে। এবং আর্মি, নেভি, এয়ারফোর্স তিনটি ফোর্সের ক্ষেত্রে কিন্তু প্রযোজ্য। তারপর আসি এথনিক যে মাইনরিটি, তোমাদের যেই আদিবাসীদের যেই সে কোটা আছে সেটি কিন্তু তোমরা যারা এই কোটা অ্যাপ্লাই করবা তোমাদের কিন্তু গুরুত্বপূর্ণ যে ডকুমেন্টসগুলো থাকা প্রয়োজন, ঠিক আছে, এবং সেগুলো তুমি কোন জায়গা থেকে কালেক্ট করবে সেগুলো কিন্তু এখানে বলে দেওয়া আছে, ঠিক আছে। এবং সেগুলো কিন্তু ভ্যালিড ডকুমেন্টস হতে হবে, ঠিক আছে। এবং তুমি যদি কোনো ইনভ্যালিড ডকুমেন্টস দাও তাহলে কিন্তু তোমার যেই অ্যাপ্লিকেশন সেটি কিন্তু বাতিল করা হবে। তো আজকের এই ছোট্ট ভিডিও এই পর্যন্তই। তোমরা একটু ভালোভাবে যে সার্কুলারটি আছে সেটি দেখে নিও। আমাদের এই ভিডিও ডেসক্রিপশনে এই সম্পূর্ণ সার্কুলারটার যে পিডিএফ লিঙ্ক সেটি আমরা তোমাদেরকে দিয়ে দেবো। এবং তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবা। তোমাদের সাথে আমাদের দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিশ্ববিদ্যালয়ের আপডেট নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সকলেই EpicEdu-র সাথে থাকো। সবাইকে ধন্যবাদ।